নমস্কার বন্ধুরা, Cooking Mita র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের রেসিপি হেলদি নাস্তা, তেল ছাড়া, খুব সহজ রেসিপি, মাত্র কয়েকটা উপকরণ দিয়েই তৈরি।
নাস্তার জন্য একটা ডো বানিয়ে নেব, তার জন্য নিয়েছি একটা বড় বাটি। বাটির মধ্যে দিয়ে দেব এক কাপ উষ্ণ গরম দুধ, হাফ চামচের কম ইস্ট, দু চামচ চিনি, অল্প একটু নুন দিয়ে সব উপকরণ ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। একটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। সব উপকরণ আবারও একটু মিশিয়ে নিলাম। এই দুধের মধ্যে দিয়ে দেব একটা ডিমের কুসুম। ডিমের কুসুম দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। ডিমের কুসুম ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব দু কাপ ময়দা। ময়দার পরিবর্তে এখানে আটাও ব্যবহার করতে পারবেন। এবার মেখে একটা ডো তৈরি করে নেব। একটা ডো তৈরি করে নিয়েছি। এই ময়দার ডোর মধ্যে দিয়ে দেব এক চামচ বাটার, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। বাটার দেওয়ার পর আরও দু চামচ ময়দা দিয়ে এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এই ডো থেকে লেচি কেটে নেব। সমান মাপেরই লেচিগুলো কাটতে হবে। আমি এই রকমই সাইজের লেচিগুলো কাটবো। সমান মাপের আটটা লেচি কেটে নিয়েছি এবং এইভাবে গোল করে নিয়েছি। এবার উপর থেকে একটা থালা দিয়ে ঢেকে রাখবো পনেরো মিনিটের জন্য। নাস্তার জন্য পুর বানিয়ে নেব, সেই জন্য প্যানের মধ্যে দিয়ে দেব এক কাপ লিকুইড দুধ, দু চামচ গুঁড়ো দুধ, স্বাদ মতো চিনি। এবার সব উপকরণ ভালো করে মিশিয়ে নেব।
সব উপকরণ মিশিয়ে নেওয়ার পর তিন মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এখানে নিয়েছি দু চামচ ভ্যানিলা কাস্টার্ড পাউডার, আর এতে কিছুটা লিকুইড দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই দুধের মধ্যে কাস্টার্ড পাউডারের মিশ্রণটা মিশিয়ে দেব। কাস্টার্ড পাউডার দেওয়ার পর অনবরত নেড়ে তিন মিনিট মতো ফুটিয়ে নেব। কাস্টার্ড পাউডার দেওয়ার পর তিন মিনিট মতো ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে দেব। ফিরে এলাম পনেরো মিনিট পরে। লেচিগুলো অনেকটাই ফুলে গেছে। এবার একটা লেচি নিয়ে এইভাবে লম্বা মতন করে এইরকম লম্বা মতন করে রুটি বেলে নেব। আগে থেকে যে কাস্টার্ড বানিয়ে রেখেছিলাম তার থেকে কিছুটা নিয়ে এই মাঝখানটাতে দিয়ে দেব। দিয়ে এই সাইড থেকে এইভাবে ভাঁজ করে দিয়ে ভালো করে চেপে চেপে আটকে দেব এইভাবে। এই একই রকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। সব নাস্তাগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। আবারও উপর থেকে একটা থালা দিয়ে ঢেকে রাখবো পঁচিশ মিনিটের জন্য। ফিরে এলাম পঁচিশ মিনিট পরে, অনেকটাই ফুলে উঠেছে। নাস্তা বেক করার জন্য গ্যাস জেলে একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার আঁচটা একদম লো করে দিয়ে এইভাবে নাস্তাগুলো দিয়ে দেব।
পাঁচ মিনিটের জন্য এক পিঠ হতে দেব। এক পিঠ পাঁচ মিনিট বেক করে নেওয়া হয়ে গেছে। এবার একটু সাবধানে অপর পিঠ উল্টে দেব। এইভাবে একটু
আবারও ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। এই একই রকমভাবে সব নাস্তাগুলো রেডি করে নেব। সব নাস্তাগুলো রেডি করে নেওয়া হয়ে গেছে। আজকে রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।